হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা দেখো কাকে দিয়ে শুরু করছি। হ্যাঁ, মাকে দিয়ে শুরু করছি কিন্তু আজকে মাকে ফার্স্টে সবসময় আমাকে দেখো কিংবা আমার কিছু কাজ দেখো, আজকে মাকে দিয়ে শুরু করছি। আর এটা কোথায় তোমরা বুঝতেই পারছো, এটা কিন্তু আমার বাড়িতে। যথারীতি মা আর বাবা এসেছিলো আমাদের বাড়িতে আগের দিন, মানে এসছে আগের দিন। তা আগের দিন না কোনো ভিডিও করা হয়নি, এত গরম ছিল যে আর ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, আর করার হয়ও নি। আর এখানে দেখো সকাল সকাল আজকে হচ্ছে মা ঘুম থেকে উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে ঘুম থেকে। আর এখানে মা বিছানাটা পরিষ্কার করছে, বাসি বাসি বিছানাটা। তো সবাই জানো যে মা থাকলে মাই করে, কিংবা আমি ওই বাড়িতে গেলে আমি তো কিছু করি না। আবার উপরন্তু মা যখন এখানে আসে সব কাজ কিন্তু মাই করে, আমাকে কিছু করতে দেয় না। এটাই হচ্ছে মায়েদের একটা স্পেশালিটি বলতে পারো, মায়েদের একটা গুণ বলতে পারো, মানে সব কিছু মারা এরকমই হয়। তো যাই হোক, আজকে বলে রাখি যে আজকে হচ্ছে রেমাল ঝড় আসবে। তো রেমাল ঝড় আসবে বলে কিন্তু মানে কি কিন্তু না মানে আগেই এসেছে মারা। তো ঝড়টা তো আসার কথা, তা মা তখন থেকে বলছে কখন আসবে কখন আসবে এরকম বলছে। তো এখন কিন্তু অনেক সকালবেলা আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি সবাই সকাল সকাল। হ্যাঁ, কারণ হচ্ছে বাবা আর মা যাবে কিন্তু বাজার করতে, যে ঝড় আসবে তাই জন্য কি বাবা মা ঝড় আসবে বলে এসছে? না না, বাবা আজকে স্পেশাল খাওয়াবে, মানে বাবা আজকে বাজার করবে। তাই আজকে রান্না হবে কিন্তু ইলিশ মাছ, মানে সেটা আনতেই কিন্তু বাজারে যাবে। আর এখানে দেখো প্র্যাকটিসে কিন্তু যেতে পারিনি যেহেতু বৃষ্টি পড়ছে। আর ওখানে দেখতে পাচ্ছ তোমরা ও কী করছে, মানে আমার ছেলে কী করছে, এখানে কিন্তু লুকিয়ে ও কিন্তু ফোন দেখছে। আর এই যে বড় পাশ বালিশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাবার মা কিনে এনেছে, এটা না তার সঙ্গে আরও দুটো মাথার বালিশও কিনে এনেছে। আর এখন যেহেতু নতুন বালিশটা পেয়েছে তাই জন্য ও যেখানে যাচ্ছে ওই ঘরে শুতে গেলে ওইখানে বালিশ নিয়ে যাচ্ছে, এই ঘরে শুতে আসলে এই বালিশটাকেই নিয়ে আসছে। আর এটা কিন্তু একটা সিল্কের তুলোর বালিশ, পাশ বালিশটা। আর দুটো যে মাথার বালিশ এনেছে সেই মাথার বালিশ দুটো কিন্তু শিমুল তুলোরই কিন্তু এনেছে। আর পাশ বালিশটা আমি এরকমই আনতে বলেছিলাম, তাই জন্য এরকম এনেছে। আর এখানে দেখো ওখানে অরূপ আবার ওর পেছনে লেগেছে যে ওকে ভিডিও করো, ও যে ফোন দেখছে ফোনটাকে কিন্তু লুকিয়ে রেখেছে, ও কিন্তু শুয়ে নেই। চলো ওয়েদারটা তোমাদের দেখাই। এটা দেখো দারুণ একটা ওয়েদার, কিন্তু ভীষণ বাজে। দারুণ বলছি আবার বাজেও বলছি। এখন দারুণ লাগছে, মানে এখন এই মুহূর্তে যখন নাকি ভিডিওটা শ্যুট করছিলাম তখন ভালো লাগছিলো, পরেক্ষণে এত গরম এত গরম আর বিরক্ত লাগছিলো, আর বৃষ্টি কিন্তু ছিলই না। আর দেখতে পাচ্ছ আমাদের রেলিংটার মধ্যে যে জল পড়েছে, আর খুব একটা জোরে কিন্তু হচ্ছে না, একদম স্লাইড একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কিন্তু পরে কিন্তু বৃষ্টিটা থেমে গেছিলো। তা শুধু শুধু প্র্যাকটিসটা ওর অফ হলো, প্র্যাকটিস আর গেল না। ও হ্যাঁ, বাবা মার সাথে কিন্তু বাজারে কিন্তু ছেলেও গেছে। আর আমি দেখো এখানে বসে আছি, এখন আমি আমার খাবারটা খাবো। আর বাবা মা এসেছে তাই জন্য ভীষণ কিন্তু খুশি।
আর বাবা আর মা গেছিলো কিন্তু অনেক দূরের বাজারে, আর একদম স্পেশাল স্পেশাল খাবার নিয়ে এসছে, মানে রান বাজার নিয়ে এসছে। দেখতে পাচ্ছ এখানে ইলিশ মাছ রান্না হচ্ছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু, মানে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না হচ্ছে। আহা কি গন্ধ বেরিয়েছে। আর এটা হচ্ছে মাছের তেল। আর এটা না মা একদম মানে অরূপের কথা মাথায় রেখে এনেছে, জানে অরূপ মাছের তেল ভীষণ ভালোবাসে। আর তেলটা এত ভালো পেয়েছে, এই এতটা তেল যেন কুড়ি টাকা দিয়ে এনেছে। আর তেলটা ভীষণ মানে পরিষ্কার করার দরকার নেই, কিন্তু তাও কিন্তু মা পরিষ্কার করছে। আর মা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে তেল। আর সত্যি কিন্তু তেল ভালো করে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু খাওয়াটা উচিত নয়। তাই এখানে শাশুড়ি রান্না করছে, এখানে বসিয়েছে, আমাকে বললো একটু গ্যাসটা সিম করে দিতে। তো এখানে দেখো রেমালের জন্য সবাই তো গাছ টাছ সব মানে ধরো ঘরে ঢুকিয়ে নিচ্ছে, কেউ সরিয়ে রাখছে। আর আমার শাশুড়ি একটা গাছ নিয়ে এসছে, আমাকে বলছে আজকে লাগাতে গাছটাকে। তোমরা তো অনেকেই চিনতে পারছো এটা কী গাছ, আবার যারা চেনো না তাদের জন্য বলে রাখি, এটা একটা কিছু কুমড়ো গাছ। হ্যাঁ, কুমড়ো গাছটা শাশুড়ি কারোর থেকে নিয়ে আসেনি, আমাদের বাড়ির নিচেই হয়েছিল, কিন্তু নিচে তো ভালো করে হবে না, অনেকেই নিয়ে যাবে। তারপরে দেখো আমি এখানে পুঁতে দিয়েছি, আর হাওয়া বইছে দেখতেই পাচ্ছ, আর চারিদিকে কিন্তু ছাদে জল হয়ে গেছে, মানে অল্প বৃষ্টিতে না ছাদে জল হয়ে যায়, কারণ ছাদের ঢালটা ঠিকঠাক নেই। আর এখানে গাছগুলোকে একটু দেখে গেলাম, আর ভেজা ভেজা মাটি তো পুঁততে কোনো অসুবিধা হয়নি, গাছটা সুন্দরভাবে পুঁতে দিয়েছি। আর একটু নিয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগে এনেছিল। এখন কিন্তু বৃষ্টি নেই একদম, কিন্তু হাওয়া আছে হালকা হালকা, খুব বেশি হাওয়া নেই, কিন্তু আবার কিন্তু গরমও আছে। আর তোমাদের চলো আকাশটা একটু দেখিয়ে দিই। আকাশটা দেখো কীরকম কালো করে মেঘ রয়েছে, কখন যে ঝড় আসবে তা কে জানে। আর হ্যাঁ, এসেছিলো সারাদিন পর, কি জানো রাতে এসেছিলো ঝড়, মানে একদম মানে সে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে শুয়ে পড়বো তখন কিন্তু ঝড় এসেছিলো। আর বাবা মা কিন্তু এসছে, যে বাবা কিন্তু আজকে চলে যাবে, বাবা থাকবে না, বাবা বাড়িতে থাকবে, মা কিন্তু ছিল আমার কাছে দু তিন দিন। আর এখানে দেখো ছেলের এটা আমার একটা খেলা, ও ছোটোর থেকেই কিন্তু এরকম খেলাটা খেলে, কোত্থেকে শিখেছে আমি জানি না। এরম পেনের মারপিট, মানে পেন দিয়ে যুদ্ধ, পেন এক পেন আরেক পেনকে মারছে, এই একটা ওর যুদ্ধ, মানে এটা চলতে থাকে। একটু পরেও যাবে পড়তে। আর মা আর এসছে তো আমার ভীষণ খুশি মা, আর আমি খুশি হলে কী হবে, মা আমাকে এটা করে দিচ্ছে ওটা করে দিচ্ছে, এই খাবার মুখের সামনে ধরছে, এই কাজ করে দিচ্ছে ওই করে দিচ্ছে, সারাদিন কিন্তু এই চলছে। তো ভীষণ খুশি বাবা বাবা এসছে বলে। আর বাবা চলে যাবে, তো বাবাকে থাকতে বলেছিলাম, বাবা বললো না বাড়ি চলে যাবে আজকে, বাড়ি গিয়ে কিন্তু খেলাটা দেখবে, আজকে আবার কিন্তু ফাইনাল আছে খেলা, তাই তো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, ছেলে এখন পড়তে যাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য, নাহলে কিন্তু ভিডিও দেখতে পারবে না। চলো টাটা।